আমি একজন গৃহিণী। কুমিল্লা IT park expert মানে কুমিল্লা এক্সপার্ট IT park, আমি এটা সম্পর্কে গুগলে সার্চ দিয়ে জানলাম যে এখানে সার্ভিসিং ভালো, ট্রেনিং সেন্টার পড়াশোনা ভালো, স্যারের যে বোঝায় মানে খুব সহজে মাথায় ঢুকে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এখানে চব্বিশ ঘন্টা সাপোর্টার পাওয়া যায়।
জি, এটা যদি বলেন তাহলে আমি বলবো যে আমি দেখেছি যে ফ্রিল্যান্সিং বিশেষ করে প্রায় ninety five percent young generation যারা তারাই করে। তো আমার আগ্রহ হলো এটাই যে যুবকরা যদি পারে তাহলে আমরা এই বয়সে কেন পারবো না, এইটাই আমার মূল উদ্দেশ্য যে আমরাও পারবো কি না বা পারি কি না, এই চেষ্টার জন্যই মেইনলি আসা।
এক্সপার্ট IT পার্কে আসার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের সাপোর্ট সিস্টেম এবং তাদের আমি যতটুকু রিসার্চ করে জেনেছি তাদের সব দিক বিবেচনা করে আমার কাছে এক্সপার্ট IT park best মনে হয়েছে, তার জন্য এখানে আসা।
স্যার অত্যন্ত আন্তরিকতার সাথে খুব সুন্দরভাবে খুব সুন্দরভাবে বিষয়গুলো তুলে ধরে এবং শিক্ষা দেয়। তো আমি চাচ্ছিলাম অনলাইন বেসে না করে অফলাইনে সরাসরি আসার জন্য। স্যারের সাথে কিছুদিন আগে সরাসরি কথা বলেছি, স্যার অনেক আমাকে সাপোর্ট করেছে। উনি একজন হাফেজ সাহেব মানুষ, এই দিক থেকে আমি আরো ইন্সপায়ার হয়েছি।
কাজ শেখার শেষে আর কি অনেকে বায়ার খুঁজে পায় না, যে আপনারা বলছেন আর কি যে বায়ার খুঁজে পেতে সাহায্য করে। আরেকটা বিষয় যে চব্বিশ ঘন্টা যে সাপোর্টের বিষয়টা, যে আমাদের এখান থেকে কিছু দেখলাম বাসায় যে আর পারতেছি না, যদি এই সাপোর্টের বিষয়টা সবচেয়ে বেশি ভালো লাগছে আর কি, যে বাসায় যে জন্য আপনাদের নক দিলে আবার সেই বিষয়টা নিজে চেষ্টা করে মানে ভালোভাবে করতে পারি আর কি, এই জন্য মূলত এটা চুজ করে।
এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমি অনেক আইডি দেখছি যেটার মধ্যে মনে করেন চব্বিশটা ঘন্টা সাপোর্ট নেয়। এরপর হচ্ছে মানে একটা লাইফ মানে আজীবন সাপোর্ট থাকবে সবসময়, এই আশাবাদী। সেজন্য এই এক্সপার্ট একবার বেস্ট।
এক্সপার্ট IT পার্কের একটা মেইন স্লোগান হচ্ছে লেগে থাকুন, জেগে থাকুন, কখনো ভেঙে যাবেন না। আমরা স্টুডেন্টকে বলি, যদি আপনি এই যে বেকারত্বের যে গ্লানি আছে, যদি এখান থেকে বাঁচতে চান, তা আপনাকে নির্দিষ্ট একটা স্কিল শিখতে হবে। এক্সপার্ট IT park বিগত তিন বছর ধরে তরুণদের জন্য কাজ করে যাচ্ছে, কিভাবে তারা নিজেকে day by day skill develop করবে, কাজ শিখবে, video editing, graphic design, digital marketing নামক যে স্কিলগুলো আছে, যে কোনো একটা স্কিল শিখে সে চাইলে বিদেশি মার্কেটিং বা সে চাইলে বিদেশে বিভিন্ন কোম্পানিতে রিমোটলি জব করতে পারে বা প্রজেক্ট বেস কাজ করতে পারে, তাহলে সে বেকারত্বের যে গ্লানিটা আছে সেখান থেকে বাঁচতে পারবে। আমরা এই লক্ষ্যেই কিন্তু কাজ করছি এবং দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমরা চিন্তা করছি প্রায় দশ হাজার বেকারকে বেকার মুক্ত করব। এটা আমাদের টার্গেট এবং এটা আমি করে ছাড়বো ইনশাআল্লাহ।